চোখ রাখুন এআই টিভিতে, সত্য প্রকাশে আমরা বিশ্বাসী। দর্শক, এই মুহূর্তে আছি আমি কাজিমের বাড়িতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কাজিমের মৃত দেহটি পড়ে আছে। দর্শক, যে গতকাল যে আগুয়া বাজারে সিএনজি স্ট্যান্ডকে কেন্দ্র করে একটি ঘটনা ঘটে, প্রায় ঘটনাস্থলে তিনজন মারা যান। একজন হলো কাদির মিয়া, তার বয়স প্রায় আনুমানিক 30-এর ভিতরে হবে। তার এই তিনটি ছেলে মেয়ে আছে। একটি ছেলে, একটা বয়স মনে হয় বছর 1-2 বছর হইব, একটা বছর 3 বছর, একটা 5-এর উপর আছে। তিনটি ছেলে মেয়ে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মৃত সিরাজ মিয়ার বাড়িতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মৃত সিরাজ মিয়ার লাশ। দর্শক, সিরাজ মিয়ার বয়স প্রায় আনুমানিক 50 প্লাস হবে। তার দুইটি ছেলে, একটি মেয়ে। একটি ছেলেকে কিছুদিন আগে এই বাইপথে গ্রিস পাঠানো হয়েছে। অবশ্য গ্রিস এখনও কোনো কাজ কাম ধরে নাই বা কোনো কাজ কাম লাগতে পারে নাই। ছেলেটি মনে হয় 2 দিন ধরে সংযোগ করতেছে বাবার সাথে আলাপ করার জন্য। বাবার সাথে সবসময় আলাপ করতো, যে লোকটি মারা গেছে তার সাথে আলাপ করতো, কিন্তু 2 দিন ধরে তো তার সাথে সংযোগ কোনো নাই। ছেলেটা মনে হয় চিন্তায় আছে, বাড়ি ঘরে খবর অবশ্যই জানে না। দর্শক, আরেকটি জিনিস বলতে হয়, যখন মৃত সিরাজ মিয়াকে মারে, সিরাজ মিয়া মৃত্যুর আগে ঘাতকের কাছে পানি ভিক্ষা চেয়েছিল, কিন্তু তারা পানি ভিক্ষা দেয়। দর্শক, এই মুহূর্তে আমি আছি মৃত লিলু মিয়ার বাড়িতে। আমার পিছনে দেখতে পাচ্ছি লিলু মিয়ার চারটি সন্তান। একটি সন্তান মাদ্রাসায় পড়ে, 6 বছর হবে, আরেকটি সন্তান একবার কোলে 1.5 বছর হবে। চারটি সন্তান। দর্শক, আপনারা জানেন, গতকাল হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার 13 নং মন্দির ইউনিয়নের আগুয়া বাজারে এক সিএনজি স্ট্যান্ডকে কেন্দ্র করে একই গ্রামের, আগুয়া গ্রামের দুইটি গ্রুপে দ্বন্দ্ব হয়। দ্বন্দ্ব হয়ে উপস্থিত তিনজন, একই গ্রুপের, একই দলের তিনজন মারা যান। আর আরও অনেকেই আহত হন, প্রায় শতাধিক আহত হন। আর দুইজন অবস্থা খুবই আরও গুরুত্বপূর্ণ আছে, একজন সিলেটে আছে, একজন ঢাকা আছে, আইসিইউতে ভর্তি আছে।
কারণ দেশবাসী যে যেখান থেকে দেখেন, কারণ আমরা জানি না কি লইয়া ঘটনা হইছে না হইছে। আমরা ঘুমো আছিলাম। আমার যে ভাইটা মরছে, আমার আপন ভাই, বড় ভাইটা সিলেট হসপিটাল আছে উসমানীত, আমিও আহত হয়ে রয়েছি। কারণ জানি না, ঘুম থেকে উঠে গেছি, গিয়ে সেটা গিয়ে আগাইছে, আমার বড় ভাইটা বন ঝাড়তাছে, আর এই সময়ের মধ্যে কইতাছে, "তোমরা কই যাইতাছো?" আমার ভাইটা ফিরাইতাছিল, এই সময় আমরারে ফারাইয়ারে আহত করিয়া নিজের হাতে ধরা গাওয়াইছে। গাওয়াইয়া তিনটা মানুষ আমরার মারছে, এই ছোটো ছোটো দুইটা চারটা বাচ্চা এতিম করছে। আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, জননেত্রী শেখ হাসিনার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই।
আমি সূক্ষ্ম বিচার চাই। আমি আইন প্রশাসনের কাছে দৃষ্টি করে বলতেছি, এটার পাশে যারা যারা তো যা আছে, ভাইয়াইন্তর বিচার চাই। তিনটা মার্ডার হইছে, আমি ফাঁসি চাই। আমি জননেত্রী শেখ হাসিনার কাছে আমি এটাই দাবি, আমি বিচার চাই, আমি ফাঁসি চাই। দেখতো আমি বললে আমি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে যে গতকাল যে তিনটা আগুয়া বাজারে সিএনজি স্ট্যান্ডকে কেন্দ্র করে তিনটে মার্ডার হয়েছিল, এই যে এখানে কবরস্থান, তিনটি একসঙ্গে কবরস্থান দেওয়া হবে। কবরস্থানের দৃশ্য, তিনটি কবরস্থান।